করব যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, টাকা কড়ি দিয়ে কার বাড়ি কেনা চাই।
বাংলা সিনেমার জনপ্রিয় দুই নায়িকা বিদ্যা সিনহা সাহা মীম এবং পূজা চেরি দুজনেই নাচে গানে অভিনয়ে বেশ পারদর্শী।
Please give me a chumma.
আজকের এই ভিডিওতে আমরা Bidya Sinha Mim versus Puja Cherry item গানে কে সেরা সে সম্পর্কে একটি তুলনামূলক ভিডিও দেখতে চলেছি। আজকের ভিডিওর প্রথমেই থাকছে বিদ্যা সিনহা মিমের আমি নেতা হব সিনেমা থেকে লাল লিপস্টিক গানটি।
করব যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
গানটি মুক্তি পেয়েছিল 2018 সালে। ইউটিউবে এই গানটি 52 মিলিয়ন ভিউজ পেয়েছে।
ছিটকিনি দিয়েছি মনের দরজায়, তবুও মন পাখি উড়ে উড়ে যায়।
এবার 1 নম্বর লিস্টে পূজা চেরির থাকছে প্রেমের দোকানদার গানটি।
প্রেমের দোকানদার তুমি প্রেম প্রীতি নিয়ে কেন করো কারবার?
ব্ল্যাক মানি সিনেমার গান এটি।
টাকা কড়ি দিয়ে কার বাড়ি কেনা চাই, যাবে না তো কেনা।
এখন থাকবে মিমের আমি তোমার হতে চাই সিনেমা থেকে ব্যাপক viral gaan হেইলা দুইলা নাচ।
প্রেমে খেলে ঝড় আছে বিয়ার বার, বিন্দাস মোডে বাজ, হেইলা দুইলা হেইলা দুইলা।
8 বছর আগে মুক্তিপ্রাপ্ত গানটি ইউটিউবে 46 মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
হেইলা দুইলা হেইলা দুইলা না।
এবার পূজা চেরির থাকবে আমি সাইকো গানটি।
আর কেউ আসে না কাছে, নেই কো নেই কো নেই কো নেই কো, আমি সাইকো
2 বছর আগে মুক্তিপ্রাপ্ত গানটি ইউটিউবে 2 মিলিয়ন ভিউজ পেয়েছে।
সাইকো ও সাইকো সাইকো ফুললি রে।
এখন থাকবে মিমের ও সুন্দরী রে গানটি।
ও সুন্দরী রে পরাণে প্রেম জেগেছে।
গানটিতে মিমের বিপরীতে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী। এই গানটি ইউটিউবে 9.5 মিলিয়ন ভিউজ পেয়েছে।
লং ড্রাইভে তুই আমি সকাল বিকাল।
এবার রয়েছে পূজা চেরির খুবই রোমান্টিক একটি গান সোনা বন্ধু।
না বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না।
নূরজাহান সিনেমার গান এটি। এই গানটি ইউটিউবে 9.3 মিলিয়ন ভিউজ পেয়েছে।
আদর বাসা সহজ হতে চায় রূপকথা তো।
এখন থাকবে মিম এবং জিৎ অভিনীত সুলতান মুভি থেকে মাশাল্লাহ শিরোনামের গানটি।
দিন দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল এক।
গানটি মুক্তির পরপরই বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। 6 বছর আগে মুক্তিপ্রাপ্ত গানটি ইউটিউবে 38 মিলিয়ন ভিউজ পেয়েছে।
নীল আসমানি সকালের জল কুয়াশায় স্বপ্নেরা ভিড় করে।
এবার পূজা চেরি রয়েছে ব্যাপক জনপ্রিয় গান ওহে শ্যাম।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
পোড়ামন 2 সিনেমার এই গানটিতে পূজা এবং সিয়ামের অভিনয় জাস্ট অসাধারণ ছিল। ইউটিউবে এই গানটি 125 মিলিয়ন ভিউজ পেয়েছে।
হো বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক।
এখন থাকবে শাকিব এবং মিমের রোমান্টিক সং চুম্মা।
তোর রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে।
গানটি ইউটিউবে 48 মিলিয়ন ভিউজ পেয়েছে।
Please give me a চুম্মা।
এবার রয়েছে পূজা চেরি লিপস্টিক সিনেমা থেকে বেসামাল শিরোনামের গানটি।
নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেসামাল।
এই গানটি ইউটিউবে 15 মিলিয়ন ভিউজ পেয়েছে।
এই জামানায় মাজনু সবে লাকার ঝাকার, আমি প্রেমের শহর দেব।
এরপর থাকবে মিম এবং বাপ্পির খুবই সফট টাইপের একটি গান মন জানে তুই।
মন জানে তুই ছাড়া কি একা লাগে,
দুলাভাই জিন্দাবাদ সিনেমার এই গানটি ইউটিউবে 14 মিলিয়ন ভিউজ পেয়েছে।
ভালোবাসি এই কথা কি বলা লাগে।
এখন রয়েছে পূজা এবং সিয়াম জুটির প্রেমের বাক্স গানটি।
বন্ধু আমার বাড়ি আইসো, প্রেমের বাক্স দেব খুইলে।
দহন সিনেমার গানটি ইউটিউবে এই গানটি 31 মিলিয়ন ভিউজ পেয়েছে।
গোলাপ জলে স্নান করায় আতর দেব ঢেলে।
এখন থাকবে শাকিব খান এবং মিমের বেশ জনপ্রিয় একটি গান কি জাদু করেছো বলো না।
জাদু করেছো বলো না,
আমার প্রাণের প্রিয়া সিনেমার গানটি এখনও দর্শকদের মুখে মুখে শোনা যায়। গানটি ইউটিউবে 35 মিলিয়ন ভিউজ পেয়েছে।
বলো না এমন করে সুখে আমি যাব মরে তোমারই।
সর্বশেষ থাকবে পূজা এবং শাকিবের গোলুই সিনেমা থেকে আমার ভালোবাসা গানটি।
আমার ভালোবাসা কথা।
গানটি গেয়েছেন হাবিব ওয়াহিদ এবং জারিন।
তারা ঝোলা রাতে।
তো ভিউয়ার্স, নায়িকা হিসেবে আপনি কাকে পছন্দ করেন, পূজা চেরি নাকি বিদ্যা সিনহা মীম? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।